আসসালামু আলাইকুম, books with nahiyan সবাইকে স্বাগতম এবং বিশ্ব বই দিবসের শুভেচ্ছা। আজকে তেইশে এপ্রিল বিশ্ব বই দিবস এবং বিশ্ব কপিরাইট দিবস। এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বিশ্ব বই দিবসের থিম হচ্ছে read your way. Read your way বলতে আপনার ভালো লাগার যে বইগুলো আছে সেইগুলোকে যেন আপনি বরণ করে নিতে পারেন, আপনি পড়ে ফেলতে পারেন, সেটাকে আসলে একটু প্রমোট করার চেষ্টা করা হয়েছে। মানে আপনার পছন্দের প্রেফারেন্স যেটাই হোক, আপনার সাথে রেজোনেট করে এই ধরনের বই যেন আপনি বেছে নিতে পারেন, সেইটাকে আসলে প্রমোট করার উদ্দেশ্যেই রিড your way এই থিমটাকে আসলে রাখা হয়েছে। প্রতি বছর একটা বিশ্ব বই রাজধানী কিংবা বিশ্ব ওয়ার্ল্ড বুক ক্যাপিটালও আসলে নির্ধারণ করা হয়। এই বছর ব্রাজিলের রিও ডি জেনেরো হচ্ছে সেই শহরটি। ব্রাজিলিয়ান রাইটারদের লেখা যে আমি অনেক পড়েছি এরকম না, বাট পাওলো কোয়েলহো একসময় বেশ পছন্দ ছিল। সো আপনারা যদি ব্রাজিলিয়ান কোনো লেখকের লেখা পড়তে চান, পাওলো কোয়েলহো কিংবা অন্য যে কোনো ব্রাজিলিয়ান লেখকের লেখাও কিন্তু ট্রাই করতে পারেন। বিশ্ব বই দিবস এই যে তেইশে এপ্রিলে হচ্ছে, এটা সবসময় তেইশে এপ্রিলে ছিল না, এটা এর আগে সাতই অক্টোবর পালিত হতো। আহ বিখ্যাত লেখক সার্ভান্তেসকে স্মরণ করে, সম্ভবত ওনার জন্মদিন ছিল, কিন্তু পরবর্তীতে এটা উইলিয়াম শেক্সপিয়ারের মৃত্যু দিবস এবং সার্ভান্তেসের মৃত্যু দিবস, যেটি একই দিনে পরবর্তীতে কোলাইড করে তেইশে এপ্রিলে আসলে নিয়ে আসা হয়। এবং এখন বিশ্বজুড়ে বিশ্ব বই দিবসটি এই তেইশে এপ্রিলেই আসলে পালিত হয়। সার্ভান্তেসকে আপনারা যারা চেনেন না, সার্ভান্তেস হচ্ছেন এই বিশ্ববিখ্যাত বইটির লেখক, যেটির নাম হচ্ছে ডন কিহোতে, এটার উচ্চারণ, এবং ডন কুইক্সোট নামে এটার একটা অনুবাদ কিন্তু বাংলাদেশে একসময় পাওয়া যেত। তো সেই ডন কিহোতের স্মৃতি বিজড়িত সার্ভান্তেসের মৃত্যু দিবস এবং উইলিয়াম শেক্সপিয়ারের মৃত্যু দিবসে আজকে এই বিশ্ব বই দিবস সারা বিশ্বে পালিত হয়। এবং এই দিনে আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দের বইটিকে তুলে নিয়ে আসতে পারেন, পছন্দের বইটির কথা শেয়ার করতে পারেন, কিংবা আপনাদের পছন্দের মানুষকে বই উপহারও দিতে পারেন। তো হোপফুলি আপনারা বিশ্ব বই দিবসটিকে এই সপ্তাহ জুড়ে কিছুটা উদযাপন করবেন এই বই পড়া কিংবা বই উপহার দেওয়ার মধ্য দিয়ে। সেটা হচ্ছে আমার একটা প্রত্যাশা আসলে থাকবে। তো ইয়া আরেকটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত বই, ধর্মগ্রন্থ বাদ দিয়ে যদি আমি বলি, এর তালিকায় টপ ফাইভ যে বইগুলো আছে এইটার অনেকগুলো লিস্ট আসলে বিভিন্ন মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্থা থেকে প্রকাশ করেছে, কিন্তু সবগুলো লিস্ট ভিন্ন ভিন্ন হলেও একটা বই সবসময় কমন থাকে, সেটা হচ্ছে ডন কিহোতে, যেটি হচ্ছে আমাদের সার্ভান্তেসের লেখা। তো ইয়া এই হচ্ছে বিশ্ব বই দিবস সম্পর্কিত ভূমিকা। এবার চলে যাই আজকের মূল ভিডিওতে, রিড your way. এবং এই ওয়েতে আমি আসলে সপ্তাহখানেক আগে শ্রীলঙ্কায় ঘুরতে গিয়েছিলাম এবং শ্রীলঙ্কায় যেহেতু আমি বইয়ের মানুষ এবং বই নিয়ে আমার একটা যাত্রা, তো আমি হচ্ছে অন the way যতগুলো পেরেছি বুক শপস এক্সপ্লোর করেছি, লাইব্রেরিজ দেখার চেষ্টা করেছি, অ্যাটলিস্ট বন্ধ থাকলেও নাম ফলক পর্যন্ত দেখে এসেছি। সেগুলো নিয়ে বিস্তারিত পরে যদি কখনো সুযোগ হয় কথা বলার চেষ্টা করব। বাট আজকের এই পার্টিকুলার ভিডিওতে বই দিবস উপলক্ষে আমি শ্রীলঙ্কা থেকে কি কি বই নিয়ে এসেছি, বাংলাদেশে সংগ্রহ করেছি, সেগুলো হচ্ছে একটু দেখানোর চেষ্টা করবো। I think twenty plus books আমার অলরেডি আছে। খুব ছোটখাটো পাতলা লিফলেট টাইপের বইও এর মাঝে ইনক্লুডেড, বাট সব মিলিয়ে বেশ অনেকগুলো বই। এবং এই বইগুলোর সবগুলো বই আসলে আমার নিজের না, সো এই কারণে যার বই তাদেরকে ডিস্ট্রিবিউট করে দেওয়ার আগে জাস্ট একটু দেখিয়ে রাখতে চাচ্ছিলাম আপনাদেরকে। অলরাইট, সো প্রথমেই শুরু করি পুরনো বই দিয়ে। এটা একটা পুরনো বই, রবার্ট লুডলাম এর লেখা the স্কারলেটি ইনহেরিটেন্স, এটা থ্রিলার। সো একেবারে পুরনো একটা বই, পুরনো বইয়ের দোকান থেকেই সংগ্রহ করা। এইটা হচ্ছে এল্লা নামের একটা শহর আছে শ্রীলঙ্কাতে, সেখানে খুব প্রবীণ একজন ভদ্রলোক, উনি একটি পুরনো বইয়ের দোকান আজও চালিয়ে যাচ্ছেন। ব্যবসা কমে গিয়েছে, এখন উনি সাথে স্টেশনারি বিক্রি করেন, কিন্তু ওনার বই উনি আসলে ছাড়েননি এবং ওখানে উনি পুরনো বই নিয়মিতই সংগ্রহ করেন এবং সেল করেন। ওইখান থেকে রবার্ট লুডলামের এই বইটি আসলে সংগ্রহ করা। এটা খুবই দারুণ একটা থ্রিলার এবং যারা থ্রিলার পছন্দ করেন তাদের একেবারে পছন্দের তালিকায় এই রবার্ট লুডলাম থাকেন অলওয়েজ। আমি বাংলাদেশের জনপ্রিয় থ্রিলার লেখক নাজিমুদ্দিন ভাইয়ের সাথে যখন গল্প করছিলাম তখন উনিও ওনার ভালো লাগার কথা জানিয়েছিলেন এই লেখক সম্পর্কে। আরেকটা বই, এটি শ্রীলঙ্কার ইতিহাস এবং শ্রীলঙ্কার ভ্রমণ বিষয় নিয়েই, Ibn Battuta in Sri Lanka, Chasing Tall Tales and Mystics, Amina হুসেইনের লেখা একটা বই, সেলফিশ নামের একটা প্রকাশনী থেকে আসলে প্রকাশিত। আচ্ছা, এই বইটির নাম হচ্ছে Sam Story, Captain Elmo Jayawardena Jayawardene ওনার লেখা। এই বইটি আমাকে আমার শ্রীলঙ্কায় গিয়ে পরিচিত হওয়া থাই প্রবীণ বন্ধু আমি বলবো চার্লি ভাই, উনি আসলে আমাকে খুবই হাইলি রেকমেন্ড করেছেন। এটি কোন একটা প্রাইজ, বেশ অনেকগুলো প্রাইজও আসলে পেয়েছে। তো শ্রীলঙ্কান রাইটারদের লেখা অন্যতম ভালো বই যেগুলোকে আসলে উনি রেকমেন্ড করছিলেন, তার মাঝে স্যাম স্টোরি একটি অন্যতম। বিস্তারিত আমি হচ্ছে পরে আপনাদেরকে ডিটেলে বলবো পড়ার পর hopefully. Okay, Ravana's Lanka, the landscape of a lost kingdom. শ্রীলঙ্কায় কিন্তু রাবণকে ভিন্নভাবে আসলে দেখা হয়, রাবণকে মোটেই ভিলেন ভাবা হয় না। তো রামায়ণে যেরকম আমরা দেখি যে রাবণই হচ্ছে আসলে মেইন ভিলেন, মেঘনাদ বধ কাব্যে যেরকম আবার উল্টো কিছু হিউম্যান অ্যাসপেক্ট আমরা পাই, তো ওই লেন্সটা থেকে শ্রীলঙ্কান মানুষরা আসলে রাবণকে কিভাবে দেখে, কিভাবে আহ এক্সপ্লোর করে, সেই জিনিসগুলো নিয়ে বিস্তারিত এই বইটাতে আশা করছি পাবো। এই ধরনের আরো বেশ কিছু বই আছে। শ্রীলঙ্কায় রাভানা ট্রেইল আছে, রাভানা ফলস আছে, কিংবা হচ্ছে রাবণকে নিয়ে আরো বেশ কিছু জায়গা আসলে ওরা ল্যান্ডমার্ক হিসেবে প্লেস করে রেখেছে। সো ওই ধরনের অ্যাসপেক্ট থেকে এই বইটা আমাকে হেল্প করবে আরো বিস্তারিত জানতে। ওকে, শ্রীলঙ্কার হিস্ট্রি নিয়ে একটা বই। খুব ইন্টারেস্টিংলি প্লেনে যখন যাচ্ছিলাম শ্রীলঙ্কায়, তখনই শ্রীলঙ্কান একজন তরুণের সাথে আমার পরিচয় হয়, যিনি বাংলাদেশে বাস করেন এবং প্রচন্ড রকম বই পড়েন। তো উনি আমাকে প্লেনে যেতে যেতেই এই বইটা আসলে রেকমেন্ড করেছিল। বইটার নাম হচ্ছে এ হিস্ট্রি অফ শ্রীলঙ্কা। ঢাউস মোটা সাইজের একটা বই, এবং সে আমাকে বলছিল যে একটা বই পড়লেই তুমি শ্রীলঙ্কান সব হিস্ট্রি সম্পর্কে জানতে পারবা। সো এই বইটা তুমি অবশ্যই চেক আউট করো, যেহেতু তুমি অনেক বই পড়ো, বই নিয়ে ভিডিও বানাও। সো আমি হচ্ছে এই বইটা যাওয়ার পর থেকেই দেখছিলাম, ঘাটছিলাম এবং বিভিন্ন বুকশপে পাচ্ছিলাম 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 বাট বাজেট হবে কিনা আমি জানি না, সো আমি কিনি নাই। এবং ফিরে আসার আগের দিন, জাস্ট বিফোর, না ফিরে আসার আগের দিন না, ফিরে আসি যেদিন সেই দিন আসলে কলম্বো থেকে এই বইটা সংগ্রহ করা, কলম্বোর সারাভাসি বুকশপ থেকে। এটা অবশ্য পেঙ্গুইন বুকস থেকে প্রকাশিত, যদিও আমি জানি না যে পেঙ্গুইনের হলেও শ্রীলঙ্কার বইগুলো আপনারা অ্যাভেলেবল আসলে পাবেন কি পাবেন না, কারণ একটু ডিফিকাল্ট হয়, আমি খুঁজতে গিয়ে পাচ্ছিলাম না। অল রাইট, আরেকটা বই, এটা হচ্ছে শ্রীলঙ্কান বুদ্ধিস্ট একটা কমিউনিটি আছে, ওনাদের একটা পাবলিকেশন আছে, ওখান থেকে আমি বেশ কিছু বই সংগ্রহ করেছি। সো ওইটার মাঝে একটা বই, এটার নাম হচ্ছে Buddhist Culture, the Cultured Buddhist, Robert Bogoda, ওনার লেখা। সো এটা এটা একটা পোস্ট কার্ড, এটা একটা বুকমার্ক। সো ইয়া, এটাও দেখাতে চেয়েছিলাম। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার করেছি যে শ্রীলঙ্কার একটা দৈনিক খবরের কাগজ, ইংরেজি, কারণ ইংরেজি না হলে আমি পড়তে পারবো না, তামিল বা সোহেলি যেহেতু আমি পড়তে পারি না। সো ডেইলি নিউজ, হ্যাঁ ডেইলি নিউজ নামের এই পত্রিকাটা আসলে আমি সংগ্রহ করেছিলাম। এটি অবশ্য গিফট করে দিব, বাট আপনাদেরকে একটু দেখিয়ে রাখলাম। এটা এপ্রিলের দশ তারিখে। তো that's how Sri Lankan newspapers look like. So yeah, এই হচ্ছে শ্রীলঙ্কান একটা নিউজ পেপার যেটা আমার সংগ্রহ করা হয়েছিল। পাশাপাশি বলে রাখি, শ্রীলঙ্কা ভ্রমণ করতে করতে আমি দুইটা বই পড়ে শেষ করেছি। তার মাঝে একটা হচ্ছে মেহেদী হক এবং নাসরিন সুলতানা মিতু আপুর লেখা লঙ্কা কাণ্ড, এবং আরেকটা পড়েছিলাম হুমায়ুন আহমেদের লেখা রাবণের দেশে আমি ও আমরা। আরো অনেকগুলোই পড়েছি শ্রীলঙ্কা বিষয়ে, এই দুইটা পড়েছিলাম। ওকে, শ্রীলঙ্কার লোকাল শর্ট স্টোরিজের একটা collection the hour when the moon weeps, এটিও বেশ কিছু পুরস্কার টুরস্কার পেয়েছিল। বিজিতা ইয়াপা নামের একটা প্রকাশনী থেকে প্রকাশিত। বিজিতা ইয়াপার নিজস্ব বুকশপও আছে, কিন্তু আমি অনেক চেষ্টা করেও সেই বুকশপ খোলা পাই নাই, তো দেখা হয় নাই, বাট বই সংগ্রহ করেছি, সারাবাসি থেকেই সংগ্রহ করেছিলাম। সারাবাসি হচ্ছে শ্রীলঙ্কার একটা বুক শপ চেইন, যেটা আমার খুবই ভালো লেগে গিয়েছে, খুব পছন্দ হয়ে গিয়েছে। Three Buddhist Tales, a journey into Buddhism, the living messages of the Dhammapada, Dhammapada, okay. The Struggle of Letting Go, a story, The Foundations of Mindfulness, এগুলো খুব ছোটখাটো বই সংগ্রহ করা। ওকে, দানা, the practice of giving, দান করা বিষয়। আচ্ছা, এইটা ইন্টারেস্টিং হবে। History of Ceylon for Children, stories stories from the history of Ceylon for children, book one, book two এখনো প্রকাশিত হয়নি যতটুকু শুনেছি। আচ্ছা, বিং নোবডি গোয়িং নোহোয়ার, একটা children's fiction, Hidden Treasure in the Vedda Country, vintage একটা ভাইব আছে। কিছু কবিতার বই, Nothing Prepares You, winner of two thousand seven Gratiaen Prize, এটা মনে হয় শ্রীলঙ্কান একটা প্রাইজ, এটা কবিতার বই। রেইন ইন অক্টোবর, আরেকটা কবিতার বই। এগুলো পড়া হলে, যেগুলো আমার কাছে থাকবে সেগুলো পড়া হলে বিস্তারিত আরো চেষ্টা করবো শেয়ার করার, এবং যদি শ্রীলঙ্কা নিয়ে ভবিষ্যতে লিখি সেখানে হয়তো এগুলোর উল্লেখ থাকবে বা স্টোরির উল্লেখ থাকবে। History of Sri Lanka for children. Okay, last কিছু বইপত্র বাকি আছে দেখানো। একটা হচ্ছে কিংস থ্রোট, দিলশান সিনারাত্নে, এটাও একটা কবিতার বই। সেই যে পুরনো বইয়ের দোকানের কথা বলেছিলাম সেখান থেকে একটা বই, the banker, একটা পুরনো। আর শ্রীলঙ্কান একটা ফিকশন, শ্রীলঙ্কার লেখা একজন রাইটারের, শ্রীলঙ্কা থেকে প্রকাশিত, ভিজিতা ইয়াপা বুকশপ থেকে, বুকশপ থেকে না মানে প্রকাশনী থেকে প্রকাশিত। বইটির নাম হচ্ছে Monsoons and Potholes Revisited, Manuka Wijesinghe এর লেখা। অলরাইট, সো মোটামুটি এই ছিল শ্রীলঙ্কা থেকে সংগ্রহকৃত বিভিন্ন রকম বইপত্র। একটা গ্লিমস দিয়ে দিই আপনাদের। ওকে, ইয়া, সো আশা করি নিয়মিতভাবে বই পড়া হবে এবং পড়ার পর বিস্তারিত নিয়ে আপনাদের সামনে আরো হাজির হতে পারবো। অন্যান্য বই নিয়ে, বুকশপ নিয়ে, ব্লগ নিয়ে, ঘুরে ফিরে অভিযান এবং বই নিয়ে নাহিয়ানের সাথে। সো ইয়া, সবাইকে আবারও বিশ্ব বই দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, বই পড়বেন, বই উপহার দিবেন এবং বইয়ের কথা জানাবেন। কমেন্টে, শেয়ারে, ইভেন জাস্ট লাইক রিয়েক্ট করেও কিন্তু আপনি books with nahiyan এর এই ইনিশিয়েটিভটাকে ইনিশিয়েটিভটাকে সাপোর্ট করতে পারেন। সাপোর্ট করার জন্য যে অনেক কিছু করা লাগবে সেরকমটা না, অ্যান্ড হোপফুলি আপনাদের সাপোর্ট সবসময় পেয়েছি এবং আরো পাবো। So do share and do spread the joy of reading. Hopefully আপনারা বই পড়বেন এবং অনেক অনেক ভালো থাকবেন। টাটা।